অনেকেই অল্প কিছু পুঁজি নিয়ে ব্যবসা শুরু করার চিন্তা ভাবনা করছেন, কিন্তু ব্যবসা শুরু করতে পারছেন না। মূলত আপনি ব্যবসা খুঁজেই পাচ্ছেন না। অল্প পুঁজিতে প্রফিট মার্জিন সবসময় বেশি থাকে, হোক সেটা ফুটপাতের ব্যবসা। ফুটপাতের ব্যবসায় আপনি যদি সাহসের সাথে করতে পারেন, এক সময় দেখবেন এই ব্যবসাটা অট্টালিকা হয়ে গেছে, অনেক উপরে উঠে গেছে। ব্যবসার গাইডলাইন লাগবে, আপনাকে সব কিছু মেনেই ব্যবসা করতে হবে, তাহলেই ছোট ব্যবসা আস্তে আস্তে করতে করতে বড় হবে। তিনটি ব্যবসার আইডিয়া দিব। প্রত্যেকটা ব্যবসায় আপনি সামান্য পুঁজি দিয়ে শুরু করবেন, আর এই ব্যবসা এক সময় ইন্ডাস্ট্রিতে পরিণত হতে পারে। তবে ব্যবসার গাইডলাইন তৈরি করবেন আর সাহসের সাথে ব্যবসা করতে হবে আপনাকে। 1-2 বছর পরেই দেখবেন 10,000 টাকার ব্যবসায় লাখ টাকার ব্যবসা হয়ে গেছে। আপনি চিন্তাও করতে পারবেন না ওইসব ব্যবসায় প্রফিট মার্জিন কীরকম আছে। তবে যে ব্যবসায়ী আপনি করেন সব কিছু জেনে বুঝে শুরু করবেন, লস করা যাবে না। যেহেতু আপনি মন দিয়ে ব্যবসাটা করতে চাচ্ছেন আর ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তাহলে আপনাকে সব কিছু জেনে বুঝেই ব্যবসা শুরু করতে হবে। চলুন জেনে আসি ব্যবসাগুলা কি। ঘি তৈরির ব্যবসা, মজার ব্যবসা। এই ব্যবসা প্রফিট মার্জিন অনেক বেশি। আপনি ঘর থেকেই তৈরি করা শুরু করতে পারেন। যেমন ম্যানুয়ালভাবে আপনি ঘি তৈরি করতে পারেন। আমরা ঘি তৈরির ব্যবসা চিন্তা করলেই মনের ভিতরে চলে আসে একটা ক্রিম সেপারেটর মেশিন লাগবে 60-70 হাজার টাকা নর্মালি একটা মেশিন কিনতে গেলে। আপনি শুরুটা এইভাবে করেন, ফার্ম থেকে দুধ কিনে নিয়ে আসেন, এরপরে দুধগুলা জাল দেন, জাল করে ওইখান থেকে সর তোলেন। সর তোলার সিস্টেম আছে, এই নিয়মগুলা আপনি জেনে নেন। অনলাইনে অনেক ভিডিও পেয়ে যাবেন, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, এইসব চ্যানেলে আপনি এই ঘি তৈরির সিস্টেমগুলা জেনে যাবেন। সর থেকে কিভাবে তৈরি করে, ক্রিম থেকে কিভাবে ঘি তৈরি করে, এগুলা জেনে বুঝেই আপনি এই ঘি তৈরির ব্যবসা শুরু করবেন। শুরুটা যদি এইভাবে হয় যে আপনি দুধ কিনে নিয়ে আসলেন ফার্ম থেকে, এরপরে জাল দিয়ে সর তুলে ওইখান থেকে ঘি তৈরি করলেন। সরের ঘি কিন্তু 1500 থেকে 2500 টাকার মধ্যে বিক্রি হয়। আপনার ওইটা ব্র্যান্ড হতে হবে। ঘিয়ের মান যদি ভালো হয়, রিপিট কাস্টমার আপনি পাবেন। শুরুটা আপনি ম্যানুয়ালি করলে এক সময় আপনাকে ডিজিটাল হতে বাধ্য করবে, যদি আপনি সাহসের সাথে ব্যবসাটা চালিয়ে যেতে পারেন। ঘি তৈরির ব্যবসাটা এতটাই মজার যে এক সরের ঘিয়ের সাথে আপনি এক সময় ব্যবসা বড় হয়ে গেলে ক্রিম সেপারেটর কিনে ওই ক্রিমের ঘিও তৈরি করতে পারবেন। তবে সিস্টেমগুলা সম্পূর্ণই ভিন্ন। সরের ঘি আর হচ্ছে ক্রিমের ঘি, দুইটার দামও ভিন্ন। আপনার ক্রিমের ঘি সাধারণত 1000 থেকে 1500 টাকায় বিক্রি করতে পারবেন যদি আপনার মালটা অথেন্টিক হয়। তাহলে অথেন্টিক মাল তৈরি করতে হবে।
নিজেকে কাজ করতে হবে, কাজ জেনেই আপনি এই ব্যবসাটা শুরু করবেন। আর মার্কেটিং খুবই সহজ। আপনার বেঁচে যাওয়া যে দুধগুলো আছে আপনি ক্রিম সেপারেটর দিয়ে করেন আর ওই সর দিয়ে করেন, বেঁচে যাওয়া দুধগুলা কি করবেন? টক দই তৈরি করবেন, মিষ্টি দই, ছানা তৈরি করে বিক্রি করতে পারেন। হ্যাঁ, অথবা একটা ইউনিক আইটেম আছে, ওই জাল দেওয়া দুধ দিয়ে খিরসা তৈরি করে বিক্রি করতে পারেন। 600 টাকা কেজি নর্মাল খিরসা বিক্রি হয়। তাহলে আপনি এই একটা দুধ দিয়ে মূলত ব্যবসা করবেন ঘিয়ের সাথে আরও কি ব্যবসা শুরু হয়ে গেল, যেমন টক দই, মিষ্টি দই, খিরসা, ছানা, এই টাইপের জিনিসগুলোর ব্যবসাও কিন্তু আপনার শুরু হয়ে গেল। আর এই সোর্সিং না খুঁজে আপনি কিন্তু ব্যবসা শুরু করবেন না। ঘি তৈরি করে দুধগুলা বেঁচে গেল, আপনি ছানা তৈরি করলেন, বিক্রি করার সোর্স খুঁজলেন না, তাহলে কিন্তু আপনার লস হয়ে যাবে। আবার আপনি মিষ্টি দই কোথায় বিক্রি করবেন আগে খোঁজ নিয়ে দেখে বুঝে জেনে তারপরে আপনি এই ছানা তৈরি করবেন বা খিরসা তৈরি করবেন। আগে বিক্রি করার মাধ্যমটা খুঁজে বের করে নেবেন, তারপরে এই ব্যবসা শুরু করতে যাবেন। চানাচুর তৈরির ব্যবসা মাত্র 10,000 টাকা পুঁজি নিয়ে অল্প কিছু উপকরণ দিয়ে চানাচুর তৈরি করাটা আপনি শুরু করতে পারেন। মুখরোচক এই খাবারের চাহিদা বাজারে অনেক বেশি। আর আপনি আপনার পাশের মুদি দোকানে বিক্রি করে আপনার ব্যবসাটা যেহেতু শুরু করতে পারবেন, তাহলে চানাচুর তৈরির ব্যবসাটা আপনি কালকে থেকেই শুরু করতে পারেন, যেহেতু মার্কেটিংয়ের কোনো চিন্তা নেই। আর কাঁচামালগুলা আপনি চানাচুর তৈরির কাঁচামালগুলা খুব সহজে আপনার পাশের মুদি দোকান থেকেও কিনতে পারেন, পাইকারি মার্কেট থেকেও কিনে নিয়ে আসতে পারেন। শুরুটা অল্প দিয়ে করেন, যখন আপনার ব্যবসাটা ভালো হবে আপনি বুঝবেন যে আপনার চানাচুরগুলা বাজারে বেশি চলছে, আপনার রিপিট কাস্টমার ঘন ঘন আসছে, তখন আপনি কি করবেন, একটু বড় মাপের ফ্যাক্টরি করার চিন্তা ভাবনা করবেন। ওই ক্ষেত্রে ডাইস বেশি নেবেন, মেশিন বড় নেবেন, আপনার কড়াই বড় লাগবে। তবে শুরুটা আপনাকে কম দিয়ে করতে হবে। ব্যবসাটা যখন গ্রো করবে তখন বড় করার চিন্তা করবেন। টিফিন সার্ভিসের ব্যবসা, এই ব্যবসাটা বর্তমানে খুবই রানিং। শুরুটা ওই 10,000 টাকা দিয়েই করেন। টিফিন সার্ভিসের ব্যবসা করতে হলে আপনাকে শুরুতে একটু মার্কেটিং করতে হবে। যেহেতু অনলাইন অফলাইন দুইভাবেই করতে পারেন। অফলাইনে মার্কেটিং করবেন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এইসব জায়গায় নিজস্ব প্ল্যাটফর্ম তৈরি করে খাবারের মেনু তৈরি করে ছবি তুলবেন, ভিডিও করবেন, এগুলার অ্যাড দিবেন, দেখবেন অর্ডার আসবে। ফোন নাম্বার সংবলিত লিফলেট বিলি করবেন আশেপাশে, দেখবেন আপনার কাছ থেকে খাবারগুলা মানুষ কিভাবে অর্ডার দিয়ে খায়। আর শুরুটা আপনি যদি ম্যানুয়ালি করতে চান, যেমন অনলাইনের আশ্রয় নিলেন না, তাহলে আশেপাশের মার্কেটগুলোয় যোগাযোগ করবেন, ভালো ভালো সুন্দর সুন্দর লিফলেট তৈরি করে ফোন নাম্বার দিয়ে, ঠিকানা দিয়ে এরপরে তাদেরকে ওই মেনুগুলা দেখাবেন, কাস্টমার আপনার হবেই। আর এই টিফিন সার্ভিসের ব্যবসাটা মূলত মার্কেট প্লেস, কর্পোরেট অফিস, হ্যাঁ, বিভিন্ন ছাত্রাবাসে আপনি এই মার্কেটিং করতে পারেন। আর এই অনলাইনে খাবার তৈরির ব্যবসায় যেহেতু পুঁজি সামান্য, খুব সহজে করা যায়। আপনার রান্নার হাতটা যদি একটু ভালো থাকে তাহলে দেখবেন আপনি কিভাবে মার্কেট পান। আর এই অনলাইনে কিন্তু প্রচুর লোক আছে এইভাবে ব্যবসা করছে, অফলাইনেও তারা করছে। তাহলে এই মার্কেট ধরতে হলে আপনাকে খাবারের মান ধরে রাখতে হবে আর মালের দাম একটু কম ধরতে হবে। খাবারের দাম সবার চেয়ে যদি একটু কম ধরেন, একটু ইউনিক ইউনিক আইটেম তৈরি করে আপনি কাস্টমারকে একবার খাওয়াতে পারেন, দেখবেন রিপিট কাস্টমার হবে। আর রিপিট কাস্টমার না হলে আপনার ব্যবসা কখনোই জমবে না, আপনার ব্যবসা কখনোই গ্রো করবে না। তাই শুরুতেই চিন্তা করবেন আপনার যেন রিপিট কাস্টমার হয়। আর রিপিট কাস্টমারের মূল মন্ত্র হচ্ছে খাবারের মান ভালো দেওয়া, লাভ কম করবেন। শুরুতে লাভ কম করলে আপনার ব্যবসা ভালো জমবে। তিনটি ব্যবসার আইডিয়া দিয়েছি, প্রত্যেকটা ব্যবসায় খুবই ইউনিক এবং অল্প পুঁজি দিয়েই আপনি শুরুটা করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।